তুজকোই দুলহান বা মাহুঙ্গা।
আচ্ছা, আমরা মেয়েরা কেমন? হ্যাঁ, মেয়ে হয়ে জন্ম নিয়েছি বলে কি সবসময় চুপ করে থাকতে হবে? কোনটা সঠিক কোনটা ভুল সেগুলো কি প্রতিবাদ করতে পারবো না? নাকি যত যাই হয়ে যাক সবকিছু মেনেও চুপ করে থাকতে হবে? এটাই কি আমাদের মেয়েদের জীবন? আসসালামু আলাইকুম, আমি Aarushi আরু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আজকে অনেক দিন পর একটা বিয়ের ইভেন্টে যাচ্ছি আমি আর সোয়ার পাপা মিলে, সাথে কিন্তু আমাদের সোহা মাম্মামও রয়েছে। আর আজকে আমাদের দুজনের আউটফিটগুলো তোমাদের কাছে কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে বলে যাবা। অনেকদিন পর সোহা মামা আমাদের সাথে বাইরে যাচ্ছে, সেজন্য সে সব থেকে বেশি খুশি।
এ রে এই এই তুমি কি করতেছো এখানে গড় গড়? সকাল সকাল বাজারে যাইবা, তোমার এই কারণে তোমার লগে কোনোখানে যাইতে মন চায় না, তোমার এত লেট হয়, এগুলো কি ঘুরতেছো?
বাজার তো যাবো ঠিক আছে, রেডি হইছি, এখন বাজার করতে করতে অনেক লেট হয়ে যাবো।
হ্যাঁ
তো সকাল সকাল এটা যদি আমি না খাইতে লইব, এটা ম্যাজিক্যাল স্লিমিং টি, সকালবেলা খেলে অনেক উপকার।
হ্যাঁ, এটা কি? এটা খাইলে কি হয়?
এটা খেলে ইনস্ট্যান্ট মানে স্লিম করে, ফিট রাখে, তারপর তেল চর্বি সব কমায়। আমি যতই অয়েলি ফ্যাট খাবার খাই না কেন, এটা খাওয়ার ফলে কিন্তু আমার ওইটা মানে মানে গায়ে লাগবে না, মানে মোটা হবো না, স্লিম থাকবো।
মানে মোটা হইতা না।
দেখো আমার বোরকা কি হচ্ছে দেখছো?
গায়ে আসলে তো অনেক চিকন। আর এটা কি, এটা নাকি গ্যাস্ট্রিকের অনেক সমস্যা দূর করে?
গ্যাস্ট্রিকের সমস্যাও দূর করে যাদের গ্যাস্ট্রিক আছে।
এটা কইতে না সবাই একটু বলো, সবাই খালি কমেন্টে বলে।
এটা আমি নিজে হচ্ছে, সবাই শুনেন, গ্রো লং হেয়ার অয়েল পেজটি ভিজিট করলেই আপনি এই অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন। সো আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডিটা মেনশন করে দেবো অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও ক্যাপশনে দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি খাও, রেডি, আমি রেডি হয়ে রয়েছি, সবাই রেডি হয়ে রয়েছে, দেরি হয়ে যেতেছে, তাড়াতাড়ি খাও।
ওকে ওকে ওকে।
ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয় না আজকে আমরা কার বিয়ের ইভেন্টে যাচ্ছি। সোয়ার পাপার ফ্রেন্ড শরীফ ভাইয়ের বিয়েতে আমরা সবাই মিলে গিয়েছিলাম। আর ভাইয়ের বিয়েটা কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ ছিল। এই জেনারেশনে এসেও এই অ্যারেঞ্জ ম্যারেজটা খুব কমই দেখা যায়। আজকালকার যুগের ছেলেরা নিজেদের পছন্দকে খুব প্রাধান্য দেয়। একটা অবাক করার বিষয় হচ্ছে ভাইয়াকে আজকে আমি প্রথমেই দেখেছি, অথচ দেখুন আমাদের বিয়ের পাঁচ বছর হয়ে গেছে, এখন আমি তার ফ্রেন্ডদের ভালোভাবে চিনিও না জানিও না। এদিক দিয়ে একটু ভাইয়ের সাথে বসে বসে ভাবির গল্প করছিলাম। আজকে যেহেতু আমরা বউ নিয়ে যেতে এসেছি সেজন্য হচ্ছে জামাইকে বরণ করেছে খাসি দিয়ে। পুরো থালাতে সুন্দর করে খাসি দিয়ে পুরো থালাটা সাজিয়ে দিয়েছে। এদিক দিয়ে সোয়ার পাপা আমার সাথে মজা নিচ্ছে যে আমি এটা একা খেতে পারবো কিনা। আর হ্যাঁ, এই ডালাকে বলে হচ্ছে সাগরানা আমাদের এদিকে, আপনাদের অঞ্চলে কি বলে সবাই কমেন্ট করে বলে যাবেন। জামাইকে বরণ করার জন্য এটা হচ্ছে পারফেক্ট একটা আয়োজন। ভাইয়া আমার অনেক লজ্জা পাচ্ছে বলে সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে তাকে। এদিক দিয়ে ভাবি তো লজ্জা লাল হয়ে আছে। ঠিকই তো, আজকের দিনটা একদমই ভোলার মতো নয়। ছোট থেকে বড় পর্যন্ত সব ফ্রেন্ডদের সাথে আত্মীয় স্বজনদেরকে নিয়ে নিজের দিনটাকে আরো আনন্দময় করে তোলা। বিয়ে মানেই হচ্ছে আনন্দ। এক বাড়িতে তো কাঁদে, আরেক বাড়িতে তো হাসে। ইনশাল্লাহ আমরাও খুব শীঘ্রই অনুষ্ঠান করব, আর অবশ্যই আমার ভালোবাসার মানুষদের সাথে শেয়ার করব। এখন বলি আমরা মেয়ে হয়ে জন্ম নিয়ে কি ভুল করলাম। মেয়েরা যে প্রতিটা ঘরের লক্ষ্মী হয় সেটা তো সবাই জানে না। এক কথায় বলতে পারেন একটি ঘরের বরকত হচ্ছে একটি কন্যা সন্তান। তারপরও বড় হয়ে পড়ালেখা করলেও যেন মেয়েদের দামটা ছেলেদের থেকে কমই থাকে। এটা কেন? প্রতিটা মেয়ে স্বপ্ন দেখে একটি ঘরের বউ হবে, মানে মেয়ে হবে, তাকে সবাই মেয়ের ভালোবাসাটাই দিবে। কিন্তু না, এটার উল্টোটা হয়।
কিছু কিছু মেয়েরা বলে শাশুড়িরা কখনো মা হতে পারে না, মা তো মাই হয়। এটা হচ্ছে কিছু কিছু মেয়েদের একদম ভুল ধারণা। প্রত্যেকটা মানুষকে মহান আল্লাহ একরকম বানান না, সবার মধ্যে ভালোবাসাও একরকম দেন না। যার মেয়ে আছে সেই মেয়ের মর্ম বুঝে। আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত আমার এই অভিযোগটা করতে হয় না আমার শাশুড়ির জন্য যে মা কখনো শাশুড়ি হয় না আর শাশুড়িও কখনো মা হয় না। আমার কাছে দুজনই সমান, দুজনের প্রাধান্য সেম। আর গাইস, আজকে আমার পরনের এই শাড়িটি তোমরা নিতে পারো নিশি ফ্যাশন পেজে ভিজিট করে। এক ধরনের সফট সিল্ক শাড়ি এটা, এটা পরলে একদম শরীরের সাথে মিশে থাকে আর খুবই সুন্দর দেখায়। তোমাদের সুবিধার্থে আমি তাদের পেজ মেনশন করে দেবো। রূপবতী মায়াবতী যত কিছুই বলেন, ভাগ্যবতীর কাছে সবকিছু হার মানে। আলহামদুলিল্লাহ। শরীরে থেকে মনটাকে পরিষ্কার রাখুন সবাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য সবাই ওয়েট করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, টাটা।